সময় আছে প্রচুর,
আমরা ওই সৎসঙ্গ থেকে
সব হয়ে যাবে। লোককে যদি মুড়িটাকে পুরো শেষ করতে হবে, তারপরে মুড়ি প্যাকেটটা ফাটা আছে, দেখে দেবে।
দিবে না, গোটা গ্রামকে ঢোল পিটিয়ে দিয়ে দিচ্ছে, হয়েই করবে না। এমন তিন চারখানা লরির মাল, বড় লরির মাল হলে ভর্তি, সব লোক যদি পেতো তো পেতো। পড়ে যা, পড়ে যা, স্যার দিকে পড়ে যা, রিলিফ দিয়ে পড়ে যা, পাবি নিয়ে যা।
আজকে আমরা পলাশপাই দু নম্বর অঞ্চলে একটা মেডিকেল ক্যাম্প করেছি। সেখানে বিভিন্ন ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন। আমাদের সকলের প্রিয় দিদি অর্চনা দি প্রতি বছর আমাদের কাছে আসেন, উনি প্রতি বছর মেডিকেল ক্যাম্প করেন, এখানে মানুষকে সেবা শুশ্রূষা দান করেন। তা আজকে খুব ভালো লাগছে, এই মেডিকেল ক্যাম্পে প্রায় তিনশোর অধিক মানুষ আজকে ওষুধপত্র নিয়েছেন, সেই সঙ্গে ডাক্তারবাবুকে দেখিয়েছেন। তো দিদিকে ধন্যবাদ জানাই, সেই সঙ্গে ডাক্তারবাবু যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
দিদি, আজকে আপনি টোটাল কতগুলো এখানে রুগী দেখলেন?
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত খানাকুলের এই অংশে সাধারণ মানুষ আজকে যেভাবে সর্বহারা হয়ে অসুস্থ হয়ে পড়েছে, জলের সমস্যা, তাদের এই সময়টায় আমরা নিয়ম করে আমরা মেডিকেল ক্যাম্প করি। আগেও ভাই বিধায়ক সুশান্তর সাথে এসে আগেও কাজ করেছি, এবারে যেন আরও ক্রাইসিসটা বেশি, প্রচুর পেশেন্ট এসেছিল। সকলকে আমাদের শিশুরোগ বিশেষজ্ঞ, মেডিসিনের ডাক্তার বা গাইনি, আমরা প্রত্যেকে সাধ্যমতো তাদের চিকিৎসা পরিষেবা এবং ওষুধপত্র দিয়েছি। এছাড়াও আমরা আমাদের মতো করে আমরা ত্রাণ দিয়েছি মানুষকে, সুশান্ত ভাইকে সাথে নিয়ে তার অঞ্চলের প্রত্যন্ত জায়গায় গিয়ে। তো বিজেপি মানুষের সাথে মানুষের পাশে, এই জিনিসটাকে মাথায় নিয়ে আমরা কাজ করি সারা বছর।